নমস্কার বন্ধুরা, আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ জন্মাষ্টমী, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ যেহেতু জন্মাষ্টমী, তাই কবি অমৃত মাইতির লেখা Krishna. আমরা একটা Krishna তৈরি করব, রাধার সঙ্গে ওর ছবিটা রাখব না। অসংখ্য মানুষের মিছিলে Krishna থাকবে, ষোড়শ গোপিনী রাখব না। কুসংস্কারের বিরুদ্ধে, পণপ্রথার বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে, বধূ হত্যার প্রতিবাদে একটা ক্রান্তিকারী মহিলা সংগঠন রাখব। আমরা একটা Krishna তৈরি করব, একটা ক্যালেন্ডারে ছবি ছাপাবো। টাটা বিড়লাদের চুলের মুঠি ধরে থাকবে, মৌলবাদীদের, বিচ্ছিন্নতাবাদীদের, কালো বাজারিদের দুহাতে তুলে আছড়ে মারবে। আমরা একটা Krishna তৈরি করব, যে অসংখ্য মানুষের মিছিলে নেতৃত্ব দেবে। আমরা একটা Krishna তৈরি করব, যার ঘর নেই, বাড়ি নেই, তার পিছুটান নেই, সে Krishna সর্বহারা, সে আমাদের নেতা। আমরা একটা Krishna তৈরি করব, যে কাটমানি খেয়ে আপোষ করবে না। আমরা কৃষ্ণের একটা কাট আউট করব, যে কৃষ্ণের হাতে বাঁশি থাকবে না, একটা বড় ঝান্ডা ধরিয়ে দেব।